Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর এখন বাজে হচ্ছে সকাল 7টা। আর আমার তো সব কাজ হয়ে গেছে, রান্না বাড়া, চুল ছাড়ো, চুল ছাড়ো মা, চুল ছাড়ো। তো রান্না বান্না, তারপর ও ডিউটিতে গেল, ওকে সব কিছু রেডি করে দেওয়া, সব কিছুই আমার হয়ে গেছে। তারপর আমি স্নান করতে গিয়েছিলাম, স্নান করে চুলে আজকে শ্যাম্পু করেছি। স্নান করে ভাবলাম যে তোমাদের সাথে অনেকদিন থেকে ভিডিও দিই না, হ্যাঁ, তো ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি আজকে, কথাগুলো না বললেই না। আমি অনেকদিন থেকে ভালোভাবে ভিডিও দিই না, ব্লগ ভিডিও দিই না তোমাদের সাথে। হয়তো এখন হয়তো মাসে একটা দুইটা ভিডিও দিই ব্লগ ভিডিও। আগে খুব ভিডিও দিতাম রোজ, কিন্তু এখন ভালোভাবে ভিডিও দিই না। হ্যাঁ, তো যাই হোক, একটা কারণ আছে অসুস্থতা। আমার মনের মধ্যে যদি 80% আমার যদি না 20% যদি আমার অসুস্থ থাকি, আর 80% আমার মাথায় টেনশন যে আমার কি হবে, আমার যদি কোনো কিছু হয়ে যায়, যে আমার মেয়েটাকে কে ভালোবাসবে, কে কে কী করবে, মানে সেটাই বলে না যে নারী কিসে আটকায়, নারী যখন মা হয় তখন সে আটকায়। নারী মানে শুধু একটা কথাই ভাবে, সবসময় একটা কথাই ভাবে যে আমার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমার মেয়ের কী হবে বা আমার ছেলের কী হবে, সবাই এটাই ভাবে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, যারা যারা মানে অনেকেই খারাপ কাজ করে, অনেকেই সুইসাইড করে যখন মানে মাথায় টেনশন থাকে। তো আমি ভাবি তারা কী করে সুইসাইড করে, তাদের তো বাচ্চা কাচ্চা যদি থাকে তারা কী করে সুইসাইড করে, ছেলেই বা মেয়ে হোক, যেটাই হোক, কী করে সুইসাইড করে। তো আমার সেরকম কিছু হয়নি, আমার হচ্ছে শরীর অসুস্থ, আর অসুস্থতার জন্য হচ্ছে আর 80% বললাম না হচ্ছে টেনশন যে আমার কি হবে যদি আমার কোনো কিছু হয়ে যায়, সেটা আমার মেয়ের কি হবে সেটাই। তো যাই হোক, এর জন্য আমি অনেক দিন থেকে ভিডিও দিতে পারি না, আর ভিডিও করাও যায় না বলো। মনের মধ্যে যদি শরীর অসুস্থ থাকলেও যদি মনের মধ্যে যদি অশান্তি থাকে, মানে মনের মধ্যে টেনশন থাকে যে আমার কী হবে, হ্যান হবে ত্যান হবে, তাহলে ওরকম করে ভিডিও করা যায় না। তো যেটা যাই হোক, তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে আমার মতো যাতে কারোরই এরকম না হয় যেটা আমার হয়েছে। আমি আগে ভাবতাম যে মানুষের লোকের অপারেশন করলে অপারেশনের পেটের ভেতরে সব কিছু কি কি মা কি কি হয়েছে, তো আগে ভাবতাম কি যে অপারেশন করলে পেটের মধ্যে নাকি কাঁচি তুলো ফুলো এসব ঢুকিয়ে রাখে, ঢুকিয়ে সেলাই করে দেয়। হ্যাঁ, কিন্তু সেটা যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবে সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। তো যাই হোক, এরকম ঘটনা যাতে কারো না হয়, আমি তোমাদের সাথে একদিন আমি ভালো হইনি তোমাদের সাথে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার কি হয়েছে বা কেন হয়েছিল, বা এখন কি প্রবলেম। এরকম ভুল যাতে এরকম কারোর যাতে কোনো মায়ের সাথে যাতে এরকম না হয়, তাহলে কি বলবো, আমি 2 বছর, 2-2.5 বছর থেকে, 2 বছর, হ্যাঁ 2-1.5 বছর থেকে এরকম করে ভুগছি, 17 কি 18 মাস থেকে এরকম করে ভুগছি যে মানে আগে এত খারাপটা ছিল না, এখনই এরকম খারাপ হয়েছে। তো তোমাদের সাথে ভিডিওটা আমি এখন করতে পারবো না, যদি আমি ভালো হই তাহলে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করব। তো যাই হোক, এখন তো বাড়িতে খুব কাজ, বাড়িতে হচ্ছে ধান ক্ষেতের কাজ লেগেছে সবাই, ধান মা ধান কাটছে না, লোক দিয়ে কাটাচ্ছে, কিন্তু ওই থাকে না যে মাঠে যতই লোক দিয়ে করো, যারা মাঠে যাদের জমি আছে তারা মাঠ ছাড়া কোনো কিছুই বোঝে না। তো যাই হোক, মা বাবা দুজনেই মাঠে গেছে, আর আমার বর গেছে ডিউটিতে, সকালবেলায় 6টা চলে গেছে, আর আমি হচ্ছে এখন বাজে 7টা, আমি স্নান টান করে তোমাদের সাথে কিছু কথা বলতে চলে আসলাম। আর এখানে তো আমার মেয়ে আছে, কথা বলতে একটু ডিস্টার্ব হতেই পারে, তোমরা কোনো কিছু মনে করো না। তো যাই হোক বন্ধুরা, অনেকদিন থেকে না ভিডিওতে ভিউজ আসে না, হ্যাঁ শর্ট ভিডিওতে ভিউজ আসে না, ব্লগ ভিডিওতে ভিউজ আসে না, জানি না আমার চ্যানেলটাতে কী হয়েছে, কেন যে এরকম হচ্ছে সেটাও জানি না, কিন্তু হচ্ছে হয়তো সেটা আমার দোষে, আমি ভালোভাবে ভিডিও করতে পারি না তাই হচ্ছে। আর অনেকেই ভিডিও দেখে না, কী বলতো, আমাদের মতো গ্রামের বউরা যারা মানে বাড়ির কাজকর্ম সেরে এসব এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসে, তারা যদি কোনো কিছু না করতে পারেন, এর থেকে লজ্জার কোনো কিছু হয় না। কী বলতো, মানে আমরা যে ভিডিও করি, হ্যাঁ অনেকে খারাপ বলে, অনেকেই খারাপ বলে, যেহেতু গ্রামে থাকি অনেকেই বলে যে হ্যাঁ ওই বাড়ির বউটা ভিডিও করে, হ্যান করে ত্যান করে, মানে অনেকেই বলে, হ্যাঁ অনেকেই বলে, সামনাসামনি না বললেও ভেতরে ভেতরে বলে বা এর সাথে ওর সাথে বলে। তো যাই হোক বন্ধুরা, এসব কথা বলে, তো বলার পরে এসব কথা শোনার পরে তবু কিন্তু যাদের ইচ্ছে যে আমি এটা করে কিছু করব, সোশ্যাল মিডিয়াতে থেকে আমি কোনো কিছু করব, তারা ভিডিও কন্টিনিউ করতে থাকে, করতে থাকে, করতেই থাকে। কিন্তু যারা অর্ধেক ভেঙে ভেঙে যায় যে না সবাই খারাপ বলছে, বাড়িতে চাপ, এটা ওটা, হ্যাঁ ভিডিও করবো না, আর ভালো লাগে, মনের ইচ্ছেটা প্রকাশ করলেও মানে করতে পারে না কিছু লোকের জন্য। তো তার মানে আমার যেরকম মানে ভাবি যে লোকের কথায় কান দিব না, কোনো কিছু না, কিন্তু কোনো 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 কথা এরকম বলে মানুষ যে শুধু ওই লোকগুলো শুধু তোমাকে আঘাত করার জন্যই মানে কথাগুলো বলবে। জানি না কীরকম মানুষ ওরা, যে শুধু লোককে বললেই কি কোনো কিছু হয়, কিন্তু সেটা না। মানুষকে বলে আঘাত করে, শুধু আঘাত মানে তাকে আঘাত করবে, ছোট করবে বলেই হয়তো এই কথাগুলো বলে। জানি না তাদের কি মানসিকতা, তারা কি কি খেয়ে এরকম বলে। তো যাই হোক, আমার যাকগে সেসব কথা, জানি না এরকম করে কতদিন এভাবে করে ভিডিও করতে পারবো।
কারণ আমিও তো একটা মানুষ, আমারও তো একটা ইসে বলো, মন বলে কোনো কিছু আছে। আর এরকম কতগুলো মানুষ আছে যে যারা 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 মানে তোমাকে সামনে থেকে তোমাকে অনেক কিছুই বলবে যে তুমি ভালো, তুমি হ্যান ত্যান, আবার ভেতর দিয়ে তোমার ব্যাপারে অনেক খারাপ কথা বলবে। আর তোমার সাথে এরকমভাবে ভালো করে মিশবে যে তোমার পেট থেকে সবগুলো কথা বের করবে, বের করে নিয়ে লোকের কাছে মানে উগড়ে দিবে। তো সেরকমই কিছু লোক আছে, হ্যাঁ, যেটা আমার নিজের নিজের চোখে দেখা। তো যাই হোক, সেসব কথা বলবো না, নাম বলবো না, নাম বললে ফালতু ফালতু অশান্তি, ঝগড়া, ঝামেলা, এসব ভালো লাগে না। তো সেই কথাগুলো কার কাছে বলবো বলো, কাদের কাছে বলবো? সেগুলো কথা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সাথে বলছি যে আছে এরকম কিছু লোক। আর আমি তো কারোর সাথে বেশি একটা কথা বলি না, কোথাও যাই না, সবসময় বাড়িতে থাকি, কাজকর্ম করে আর তোমাদের সাথে ভিডিও করি, আর কোনো কিছুই কোথাও যায় না। কথাগুলো কাদের কাছে বলবো, বলার মতো কেউ না। আর আমার বর তো কাজে চলে যায়, রাত্রে চলে আসে, ওর সাথে ছেলেদের সাথে কি এসব কথা বলা যায়? তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, হ্যাঁ, তারা হয়তো ভিডিওগুলো কদিন থেকে দেখছো না, তাই দেখছো না, ভিউজ তাই হচ্ছে না, নাহলে তো ভিউজ হতোই। তো যাই হোক বন্ধুরা, আমার অসুস্থতার জন্য ভালোভাবে আমি ভিডিও করতে পারি না তোমাদের সাথে। কি মা, কি হয়েছে কি? আরে যে একটা তো আছেই। তো যাই হোক বন্ধুরা, এখন অনেক বেজে গেছে। কি কি তো সেরকমই হচ্ছে কথা। যারা এরকম, যদি আমি এখন যদি এদের কথা শুনে ভিডিও করা, কি হলো, ওই আয় কথা বলি, আয় কথা বলি, আয় সবার সাথে কথা বলি। তো তাদের কথা শুনে যদি আমি এখন ভিডিও করা বন্ধ করে দিই তাহলে কী হবে বলো? তাহলে তো লোকে বলবে, দুদিন পরে আবার বলবে যে কি হলো, ইসে সোশ্যাল মিডিয়াতে আসছিলো ইসে করার জন্য, কোনো কিছুই তো করতে পারলো না, ক্যাচ কলা, মানে সেরকমই একটা বলবে। এখন যদি আমি ভিডিও করি তাতেও আমি কোনো কিছু মানে যেরকমভাবে ভিউজ হচ্ছে না, হ্যাঁ ভিউজ হচ্ছে না, তারপরে কোনো কিছুই হচ্ছে না। তো ভিডিও করবো তাও তবু তো কথা যে ভিডিও করে হ্যান করে ত্যান করে, হ্যাঁ। আর যদি আমি ভিডিও করে না কিছু করতে না পারি তবুও কথা হবে। আর যদি এখন ভিডিও করা বাদ দিয়ে দিই, তারা বলে দুই দিনের ঢং করতে আসছিলো, ঢঙ্গ করা হয়ে গেছে, তাই ভিডিও করা বাদ দিয়ে দিয়েছে। তো মানুষ কতগুলো মানুষ এরকমই থাকে, তুমি আগাবে তবুও কথা, তুমি পেছাবে তবুও কথা। তো যাকে সেসব কথা বলে লাভ নেই, হ্যাঁ। তো বন্ধুরা, তো ওই কথাগুলো তোমাদের কাছে বললাম। আর আরও কতগুলো এরকম কতগুলো মানুষ আছে, তুমি তাদের সাথে যত ভালো ব্যবহারই করো না কেন যতই তাদের মন মতো হয়ে ওঠো না কেন, কিন্তু কোনোদিনও তাদের মন মতো হয়ে উঠতে পারবে না। তুমি যদি তাদের পা মোছা জলও খাও, পা ধোয়া জলও খাও, তাও তোমার ব্যাপারে কোনোদিনও ভালো কথা বলবে না। সবসময় বলবে যে খারাপ, খারাপ, এ ভালো না, ও ভালো না, হ্যান ভালো ত্যান, এরকম কি কোনো কিছু লোক আছে, তাদের মন মতো হয়ে উঠতে পারবে না। তো যাই হোক, আমি এখন কারো মন মতো হয়ে উঠতে পারবো না। হ্যাঁ, আমি যেরকম আছি আমি সেরকমই থাকবো, তো সেটাই হচ্ছে কথা। হ্যাঁ, বিয়ের পরে মানুষ বলতো, একটা মেয়ে যখন বাপের বাড়িতে থাকে না, তখন সে কোনোদিনও দুমুখো মানুষ দেখে না। কারণ নিজের বাবা মা তো নিজের বাবা মাই হয়। নিজের বাবা মা কোনোদিনও নিজের বাবা মা কোনোদিনও দুরকম করে ভালোবাসে না। উপর দিয়ে বলে না যে তুই ভালো বা খারাপ, বা ভেতর দিয়েও বলে না। হয়তো বাবা মা সামনাসামনি বাচ্চা কাচ্চাদের বলে না যে তুমি ভালো, তুমি ভালো, কিন্তু একটু বকাঝকা করে, কিন্তু বাবা মার ভালোবাসা স্বচ্ছ ভালোবাসা, সত্যি ভালোবাসা। হ্যাঁ, আর বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে আসে একটা মেয়ে, তখন লোকে অনেক কিছুই বলবে যে তুমি, অনেক কিছুই বলবে যে হ্যাঁ তুমি খুব, হ্যাঁ ভালো, তুমি ভালো, কিন্তু ভেতর দিয়ে কী বলবে বলতো, অমুকের বউটা খুব বাজে, ওই বাড়ির বউটা খুব বাজে, মানে এরকম কথাই বলবে। সেটা আমি হাড়ে হাড়ে প্রমাণ পেয়েছি। তো যাই হোক বন্ধুরা, কথাগুলো বললাম, অনেকে হয়তো ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, কেউ কিছু মনে করো না। তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো। আর আমি এখন মেয়েকে খাওয়াবো, আর তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো আমি যাতে ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যাই। আর তোমাদের সাথে আমি পরে ভিডিও শেয়ার করব যে আমার কি হয়েছিল বন্ধুরা, যার জন্য আমি টেনশনে ভুগছি, মানসিক টেনশনে ভুগছি। টেনশনে আমার রাত্রে ঘুম হয় না, ভালোভাবে ঘুম হয় না, ঘুম হয় না, খেতে ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, সে কথা আমি তোমাদের সাথে পরে। আচ্ছা, টাটা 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 টাটা।